ওই গুদমানি আর আমাদের সেই futo নয়, ওই বৈজ্ঞানিকদের বালের কেমিক্যাল থেকে বেরোনো ফেদা আমাদের ফুটোকে ফুদি করে তুলেছে।
আরে এটা কোনো নাম নাকি? খানকি ছেলে যা নয় তাই বলে দিলেই হলো। কিন্তু এখন মেন কথা হচ্ছে ওই সেগো মানিকে আগের অবস্থায় ফিরিয়ে আনবো কি করে? ফিরিয়ে আনার একটা রাস্তা আছে।
না না, কোনো দরকার নেই, গুদমানি ওরকমই থাক। খানকি ছেলে কিভাবে সুখ সমুদ্রে আমাদের কেলালো বল।
তুইও তো একে তাকে কেলিয়ে বেড়াস, তাই বলে কি তোকে আমরা ভুলে গেছি নাকি গান মারার জন্য ফেলে দিয়ে আসি?
এটা কিন্তু নন্টে একদম ঠিক কথা বলেছে। গুদমানি খানকি ছেলে দুমুখো সাপ, যে যেটা বলবে সেটাই ঠিক। বল্টু চুদির ভাই, বেশি চুদুর মুদুর করলে গাঁড় গাঁড়ের জায়গা থেকে খুলে নিয়ে মুখে গুঁজে দেবো খানকি ছেলে।
আহ, লেওড়াগুলো একটু চুপ করবি? আর একটা কথা বললে খানকি ছেলেগুলো গাঁড়ে কলসি মেঁধে ঝিলের জলে দেবো, এই বলে দিলাম।
আমি কি ভুল বললাম? এই গুদমানি এমন করে ওর হয়ে ওকালতি করছে যেন দিদিমার ভাতার হয়।
উফ, তোরা সকলে মিলে ধরতো এই গুদমানিটাকে, পচা পুকুরে ফেলে দিয়ে আসি। বাদ দে তো, কোনো এলি ফেলি খানকির ছেলের কথা এত মাথা গরম করলে কি চলে?
কি বলি ওরা, আমি এলি খেলি?
কি যেন একটা উপায়ের কথা বলছিলিস, মানে কিভাবে আমাদের বন্ধুকে আবার আগের মতো করে ফিরে পাবো? হুম, উপায় তো পেয়েছি, কিন্তু এই গুদমানির জন্য তো বলাই হলো না।
কি হচ্ছে কি বলে এসব এখানে? বালের ছেলেপুলেগুলো যেন মাছ বিক্রি করতে বসেছে।
এই গান মেরেছে, সরে বাচ্চাটা আবার এসছে এখানে।
তোরা একসঙ্গে এখানে কি বাল ছিটছিস? তোকে কেন বলতে যাবো রে মারা, তুই ভাগ এখান থেকে ওরা।
ও, এই গুদমানি দেখছি বেশি ভাই, তার মানে এর আগে গানটা ভাঙতে হবে।
তবে রে গুদমানি, তুই আমাকে মারবি? আহ উ আহা, এই ছাড়, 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 উই বাড়ি, ছেড়ে ছেড়ে ছেড়ে, উই বাড়ি।
কোথায় গেলে তুমি?
আর কান্না করো না বৌমা, সব ঠিক হয়ে যাবে।
বাবা, তোমার ছেলের একদম বিশ্বাস নেই, ওই মিংসেটা আবার অন্য কারোর সাথে লটর বটর করছে না তো?
বৌমা তুমি দুশ্চিন্তা করছো কেন? আমার ছেলে মোটেও ওরকম না, ও একদম আমার মতো।
ওটাই তো বেশি চিন্তার কারণ বাবা, ও যদি তোমার মতো ছাড়া অন্য কারোর মতো হতো তাহলে এত চিন্তাই হতো না।
তুমি কি বলছো বৌমা? সেগোমানি খানকে ছেলের জন্য বৌমার কাছে আমার একটুকু ইজ্জত নেই। আসো গুদমানি আজ ঘরে, ওর গাঁড়ে খুন্তি ছ্যাঁকা দিতে না পেরেছি তো আমার নামও নয় দিলীপ।
বারো চোদা ছেলেটা বা কোথায় গেল কে জানে। আমি বরঞ্চ একবার ঘুরে আসি, দেখি কোথায় আছে বাঞ্চোরটা।
উফ মা গো, বাবা গো, কানকে ছেলে মেরে গাড় ভেঙে দিয়েছে।
আর কারোর কিছু বানা বলার আছে?
এই খানকি ছেলে পাগলা চোদার গায়ে এত জোর এলো কোথা থেকে? না, একে তো বার্তা দিলে হবে না।
তোরা সব খানকি ছেলে যখন চুপ করে রয়েছিস, নিঃসন্দেহে তোদের আর কিছু বলার নেই। তাহলে শোন, সকলে আজ থেকে তোরা আমার চেলা আর আমি তোদের সর্দার।
সর্দার, তুমি বইয়ের কথা মনে রেখেছো?
এখান কি ছেলে বলে কি রে, গুদমানি সবে তো মাত্র সর্দার হলাম, এরই মধ্যে বউ করে নিতে বলছিস?
এরা খানকি ছেলে, ওর যদি সবকিছু মনে থাকতো তাহলে কি বল্টুকে ওভাবে গাঁট ধুঁধে দিত?
ওই মারা, তুই ওকে কানে কানে কি বললি রে?
কই কই, আমি কিছু বলিনি তো।
ও ভালো কথায় কাজ হবে না তাই তো? এই যে গেড়ে চোদা, ওই সেগুমানি তোর কানে কানে কি বললো রে?
ও বললো যে তুমি তোমার নিজের বইয়ের কথা ভুলে গেলে, ঘরে যে তোমার বউ বাবা মা সব অপেক্ষা করছে।
এ দারুণ মজার ব্যাপার তো, আমার মা বাবা রয়েছে অথচ আমি জানি না। এই যে খানকি ছেলেগুলো, তোরা আমার সঙ্গে কি খেলছিস বলতো? না না সর্দার, ওরা ঠিক কথাই বলছে, যদি না বিশ্বাস হয় তুমি চলো আমাদের সঙ্গে। কি দিনকাল এলো রে বাড়া, শেষ পর্যন্ত কে বাড়া তুমি করে সম্মান দিতে হচ্ছে। বুঝলাম, তোরা যখন এত করে এরকম বাড়ার মতো মুখ করে বারবার বলছিস, তাহলে তো আমাকে একবার গিয়ে দেখতেই হচ্ছে। চল কই দেখি, নিয়ে চল আমার বাড়িতে, দেখি বালের বউটা আবার কিরকম দেখতে হয়েছে।
বানা রোদে স্যাঁটা পুড়ে যাচ্ছে। আরে বাঞ্চোর ছেলেকে খোঁজা কি আমার সাধ্যি? বাবু বাবু দুটো ভিক্ষা দেবে বাবু, দুদিন ধরে কিছু খাইনি। ধরে বাড়া, এদিকে গরমে গাঁড় ফেটে যাচ্ছে আর বাড়া ভিক্ষা নেবে। এই তুমি কে হে? বাড়া হাত পা তো ঠিকই আছে, তাহলে বাড়াটা ভিক্ষা করছো কেন? কারণ কি ছেলে খেটে খেতে পারো না? বেরো গুদমানি, ভিক্ষা দিবি না চুপ করে চলে যাবি, বালের অত জ্ঞান চোদাতে আসিস না। এ কি কান কি ছেলে ভিখারি রে? গুদমানিকে ভালো কথা বললে শোনে না, আবার উল্টে খিস্তি মারে।
তাহলে কি করবো, ধূপধুনা দিয়ে পুজো করবো?
এ কি বালের ছেলে বলে রে বাড়া?
দে, যদি কিছু থাকে দে, না হলে বানা কেটে পড়ছে এখান থেকে।
আমার ধুতির ভিতরে যে বান্ডিটা ঝুলছে, আয় ওটা ছিঁড়ে নিয়ে যাবি কানকি ছেলে।
কি বললি? ভিখারি বলে কি সম্মান দিবি না? সেগো মানে খানকির ছেলে।
আ আ ছেড়ে দে ছেড়ে দে, বাঞ্চ ছাড় ছাড়, শরীর বাচ্চা লাগছে। আ আ উহ উহ বাবা গো মা গো, কানকি ছেলে কি গেলান কেলালো, বোকা চোদা হাতির বাচ্চা গুদমানি।
বাবু বাবু দুটো ভিক্ষা দেবে বাবু, দুদিন ধরে কিছু খাইনি।
থাম থাম খানকি ছেলে, বাড়া ভিক্ষা নিবি তা আবার তাড়াহুড়ো। ওই তোদের কারো কাছে যদি 1 টাকা 2 টাকা বা 8 আনা থাকে তো দিয়ে দে তোকে।
কি 1 টাকা 2 টাকা 8 আনা? এই খানকি ছেলে আয়, উল্টা আমার থেকে 10 টাকা নিয়ে যা। গুদমানি ভিক্ষা দিবি তা ভালোভাবে দে, তা না 1 টাকা 2 টাকা 8 আনা। futo, ওই গুদমানিকে একদম ভিক্ষা দিবি না, খানকি ছেলে মহাবজ্জাত। ওই গুদমানি সেটা ভাঙ। একবার দেখ বাবা, খানকি ছেলে আমাকে কিভাবে কেলিয়েছে।
এ কি কাকু, তুমি এতক্ষণ রাস্তায় পড়েছিলে? তোমার এরকম অবস্থা এই পাগলা চোদারা করেছে?
ওই মারা, তুই ওদিকে কোথায় যাচ্ছিস? কি বললাম কথা কানা যায় না? এই খানকি ছেলেকে ভিক্ষা দিয়ে এখান থেকে বিদায় কর। আর তোমাকে দাঁড়াও, তোমার কাছে আসছি, যদি 8 আনা থাকে তোমাকেও ভিক্ষা দিচ্ছি।
ওরে ওটা ভিখারি নয়, ওটা তোর বাবার এখানকার ছেলে।
বাবা তাহলে বাড়া ওরম ভাবে কেলিয়ে পড়ে আছে কেন? এই যে সেকোমানিগুলো হাঁ করে কি দেখছিস? যা বাবাকে ধরে তোল।
futo, ওই খানকি ছেলে ভিখারি বাচ্চা আমাকে মেরেছে, ওকে কেলিয়ে গাঁড় ভেঙে দে।
কি তুই আমার বাবার গায়ে হাত তুলেছিস? বোকা চোদা গুদমানির বাল, দাঁড়া তোর গায়ে তুলবো ছাল।
মার খানকিকে। ছেড়ে দাও বাবু, বাবু ছেড়ে দাও, বাবু মরে যাও মরে যাও বাবু, বাবু ছেড়ে দাও বাবু। ওকে ছেড়ে দে রে গুদমানি, ও মানে এবার মরে যাবে।
শোন খানকি ছেলে, এরপর এবার যদি দেখি আমার বাবার গায়ে হাত তুলেছিস তাহলে তোর সেই হাত ভেঙে আমি তোর গায়ে ঢুকিয়ে দেবো, কথাটা মনে থাকে যেন।
সর্দার চলো চলো, এবার তোমার বাড়িতে নিয়ে যাই, চলো।
হ্যাঁ হ্যাঁ তাই চল তাই চল, বাড়িতে আমার একটা বউ আছে, দেখতে হবে গিয়ে।
আমার খোকা, আমার সোনা, তুই এতক্ষণ কোথায় ছিলিস বাবা? আহারে, ছেলেটা একেবারে শুকিয়ে পাকিয়ে গেছে।
তুমি কি রকম স্ত্রী গো? বাড়া এদিকে চোট লেগেছে আমার, আর তুমি আদর করছো তোমার ছেলেকে। সত্যি লেওড়া, কপাল করে তোমাকে পেয়েছি আমি।
আয় বাবা futo বস, তোকে আগে দুটো খেতে দিই।
মা তুমি ভুল করছো, আমি futo নই, আমার নাম ফুদি।
তুমি যে বালের গুদি হও না কেন, তুমি তো বাড়া গাঁড় ঘুরতে আদর পাবেই, আর আমি বাড়া যেন পড়ে থাকা রাস্তার গয়ের।
বাবা মা সবাইকে তো চিনতে পারলাম, কিন্তু আমার বউ কোথায়?
চিনতে পারলাম মানে? তুই কে বাড়া আমার ছেলের রূপ ধরে এসেছিস?
কাকু ও তোমারই ছেলে, শুধু শুধু তোমার ছেলের গাঁড় পেঁয়াজের জন্য তোমার ছেলের গাঁড় মারা গেছে।
মানে?
মানে তোমার ছেলে সমস্ত কিছু ভুলে গেছে আর নিজের নাম রেখেছে বাড়া ফুদি।
সে কি?
হ্যাঁ, আর শুধু তাই নয়, খানকি ছেলেকে কত করে বোঝাচ্ছি ওর নাম ফুদি নয়, ওর নাম futo, কিন্তু গুদমানি একটা কথাও শুনলো না আমাদের, উল্টে আমাদের প্রত্যেকের গাঁড় ভেঙে দিয়েছে খানকি ছেলেটা। এবার তুমি বলো আমরা কি করব?
ভুলে গিয়েছিল তো ভালো কথা, তাহলে শুধু শুধু খানকি ছেলেটাকে তুলে নিয়ে এলি কেন এখানে? গুদমানি যখন ভালো ছিল তখনও তো কোনো কাজকর্ম করতো না, শুধু বসে বসে ঘরের খাবার ধ্বংস করতো। না জানি সেগো মানিটা এবার কি করবে।
ওগো, তুমি ফিরে এসেছো, কিন্তু এ কি বালে চেহারা করেছো তুমি? ও বুঝেছি, তুমি তার মানে আমার কথা চিন্তা করে করে এরকম হয়ে গেছো।
আচ্ছা তাহলে তুমি আমার বউ।
আমার বউ মানে? তুমি কি আমাকে চিনতে পারছো না?
কি মারা সেই থেকে চিনতে পারছে না, ভুলে গেছি। এই সেই বলে সেই থেকে এক কথা শুনে যাচ্ছি সেই থেকে। এই যে গুদমানিগুলো হাঁ করে বানা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস?
ওই তুই এগুলো কি বলছিস?
মদন, ফুটোর গতিবেগ কিন্তু আমার ঠিক লাগছে না। ওই খানকির ছেলে যখন তখন কিছু একটা করে বসতে পারে। তুই এক কাজ কর, আমাদের পাড়ার ওই সেগোমানি গদাকে ডেকে নিয়ে আয়, একমাত্র ওই চুদির ভাইটাকে সাহায্য করতে পারবে।
আমি এক্ষুনি যাচ্ছি, এই খানকি ছেলের বড্ড বার বেড়েছে।
ওই চুদির ভাইটা এরকম তাড়াতাড়ি করে কোথায় গেল রে?
পায়খানা পেয়েছিল, তাই মালটা ডাকতে না পেরে ওরকম দৌড়াদৌড়ি করে গেল।
এই যে সেগো মারানি, তুই আমাকে বিয়ে করে নিয়ে এসে ঘরে তুলেছিস আর তুই নিজেই আমাকে ভুলে গেছিস। খবর দেবো নাকি আমার বাপকে?
কে ভয় পায় তোর বাপকে? দাঁড়া খানকি ছেলেকে, তোর বাপের গাঁড়ে কলসি বেঁধে যদি না গঙ্গা জলে ভাসিয়ে দিতে পেরেছি আমার নামে কুকুর পুষে দিবি। আর এই যে দিলীপ।
কানকির ছেলে আমার নাম ধরে ডাকছে। এই যে চুদির ভাই, আমি তোর বাপ হই, বাপের নাম ধরে ডাকতে লজ্জা করলো না?
কে মারা বাপ? তুই বাপ হলে ছেলেকে প্রথমবার দেখে গলা জড়িয়ে ধরতিস, কিন্তু তুই তা করিসনি, করেছে আমার মা। তোকেই পাগলা সুদা কেলেছে ঠিকই করেছে।
এ কি চুদ মারানি রে ভাই, বেরো কানকির ছেলে আমার ঘর থেকে বেরো।
আমার গায়ে হাত লাগিয়ে দেখ, এখানেই মারা তোকে পিছিয়ে রেখে দেবো।
কাকু, ওর সঙ্গে বেশি কথা বলো না, ওই খানকির ছেলে আমাদের আর futo নয়, তাই ওই গুদমানি যা খুশি করতে পারে, তখন কিন্তু আমরা আটকাতে পারবো না।
কোন খানকির ছেলে হম্বি তম্বি করছিস রে? বেরিয়ে আয়, আজকে আঘাত হয়েই যাক।
এই বালের মতো চেহারা নিয়ে এই খানকি ছেলেটা আবার কে রে? আবার তো হাতটা কিভাবে মুঠো করে রয়েছে। কিরে গুদমানি, দিনরাত হ্যান্ডেল মারিস নাকি? মনে হচ্ছে তো হ্যান্ডেল মেরে মেরে হাতটা মোটা হয়ে গেছে, খুলতে পারবি তো হাতটা?
কি বললি খানকির ছেলে? এত নোংরা ভাষায় কথা বললি আমার সঙ্গে, তবে রে গুদমারানি।
এই খানকি ছেলে তো গদাকে মেরে দিল রে, এবারে মারা কি হবে?
এখন মানে মানে এখান থেকে কেটে পড়, নাহলে সেগুমানি আমাদেরই বিচি গায়েব করে দেবে।
এটা একদম বল্টু ঠিক বলেছে ভাই। চল চল এই বেলা কেটে পড়ি।
কাকু আমরা এখন আসছি, পরে আবার দেখা করবো। হ্যাঁ
এ কি ধরনের বাজে চোদা ছেলে বলে রে?
এখন মাফ করে দিন, যা বলতে হয় তাই বলুন, কিন্তু আর বেশিক্ষণ থাকলে হয়তো আমাদের গাঁড় আর আস্ত থাকবে না। এবারে কি করি বলতো? এই হারামজাদা তো ফুটোর থেকেও এক কাঠি মারা। ওই লেওড়াকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য কি করা যায় বলতো?
একটা ব্যবস্থা হতে পারে। আমাদের পাশের গ্রামে হংকিং নামে একজন বৈজ্ঞানিক থাকে, তার একটা মেশিন আছে যেখানে মানুষকে পুরোপুরি বদলে দেয়। মানে তার ভাগ্য ভালো থাকলে আগের অবস্থায় ফিরে আসতে পারে, মানে আমাদের ফুটোকেও ফিরে পেতে পারি।
তাহলে গুদমানি আগে বলিসনি কেন? পানু আর বেশি সময় নেই, যাই করে মালটাকে কথা যারা ফাঁসি ওইখানে নিয়ে যেতে হবে।
তোরা কোনো চিন্তা করিস না, আমি বিকালেই মালটাকে ওখানে নিয়ে যাবো। তোরা কিন্তু আশেপাশে থাকবি, না হলে ওই খানকি ছেলেকে বিশ্বাস নেই, যদি আমার গান মেরে দিয়ে পালাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কিরে মারা, এই সময় এখানে কি মারাতে এসেছিস?
না মানে ইয়ে।
ও আচ্ছা, আমার কাছে সালাম ঠুকতে এসেছিস তাই তো?
বাড়ার বাল, কি এমন মহারাজা বলে কিনা খানকি ছেলেকে সালাম ঠুকতে এসছি।
কিরে চুদির ভাই, মনে মনে কি ভাবছিস আমাকে নিয়ে?
ভাবছিলাম একমাত্র আমরাই তোকে সর্দার বলে মানি, কিন্তু গ্রামের আর কেউ তোকে চেনে না। তাই তোকে সকলের কাছে সর্দার প্রমাণিত করতে হলে আমাদের সঙ্গে তোকে এক জায়গায় যেতে হবে।
ও মারা, বালের জায়গায় এত ফিরিস্তি। ঠিক আছে চল, তবে মনে রাখিস আমার সঙ্গে যদি কোনো গাঁড় পেঁয়াজি করার চেষ্টা করিস তাহলে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আর কিছু বলতে হবে না, আমরা ভালোভাবেই জানি। একবার শুধু সাথে চল না, খানকি ছেলের কাঁচা পুরো খুলে নেব। গুদমানির অনেকবার বেড়েছে।
কিরে খানকি ছেলে, কোথায় নিয়ে এলে আমাকে? আর এই গুদমানিটাকে?
ওর নাম হলো হংকিং।
আচ্ছা বলে নাম একটা বাড়া।
একমাত্র ওই তো তোকে সকলের সামনে তুলে ধরবে। তোকে গোটা গ্রাম কেন, গোটা শহরের বুকে ফেমাস করে দেবে, যার পর তোকে প্রত্যেকে মহারাজা বলে ডাকবে।
থাক থাক, এতেই হবে, আর এর থেকে বেশি কিছু চাই না। আর এই যে চুদির ভাই হংকিং, তাড়াতাড়ি নে, কি করা আছে করে দে।
কেন এখন কি বাল ছেঁড়ার আছে?
কি বললি গুদমানি? আমার মুখের উপরে কথা। চুদির ভাইকে এখনই গলা টেপে মেরে ফেলবো জানিস কেন কি ছেলে।
আরে আরে, ওকে মারলে তুই কি করে ফেমাস হবি? যা যা, ও যেটা বলছে তাড়াতাড়ি কর, এখন কিছু আর বলিস না।
ঠিক আছে, একবার সবকিছু ঠিক হয়ে যাক, তারপরে দরকার হয় চুদির ভাইকে বাড়া ঘাসে গলায় দিয়ে দেবো। এ কি মারা, এটা আবার কে?
এই যে খানকি ছিল হংকিং, আমাদের বন্ধু কোথায়? আর এটা মারা আবার কে?
আমি কি করে জানবো? তোমাদের বন্ধুকে তো ঢোকালাম, তারপরে তো বেরিয়ে এলো, নিঃসন্দেহে এটাই তোমাদের বন্ধু।
খানকির ছেলে, তাহলে আগে বললি না কেন যে এরকম তোর মেশিনে গড়বড় হয়?
কিরে futo, আমারটা চিনতে পারছিস তো? আমি কি বলতো? আমি মদন।
কে বলের মদন? আমি বাড়া কোনো মদন বাবদনকে চিনি না, কিন্তু আমার নাম কি?
এই মেরেছে, খানকির ছেলে নিজের নামটাও ভুলে গেছে।
তুই দাঁড়া, ও ভুলে গেছে ভালোই হয়েছে, আমি আগে ওর নামটাই বলি। আরে তোর ভোলা রোগ আছে, দাঁড়া আমি মনে করে দিচ্ছি। তোর নাম হলো futo.
কি futo? না না, আমি কোনো futo বা ছেদা নই, আমার এই নামটা একদম পছন্দ হচ্ছে না।
তাহলে তুই বল, আজ থেকে তোকে কি বলে ডাকবো আমরা?
আজ থেকে তোরা আমাকে কেলে মস্তান বলে ডাকবি।
এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না বাড়া? কেলেটা ঠিক ছিল, কিন্তু তার সঙ্গে আবার মস্তান।
তোরই বানা দেখছি বেশি অসুবিধা, তাই না? দাঁড়া কানকি ছেলে, আগে তোরই কপাল চুদি।
আহ আহ ছাড় ছাড়, আহ আহ ওরে ওরে, আহ আহ লেওড়া লাগছে, আহ কেলে কেলে, উফ futo ছাড় ছাড়, futo, উফ উফ আহ উফ, ছেড়ে দে।
এই গান মেরেছে, চুদির ভাই বেরোতে না বেরোতেই কেলাকেলি করতে শুরু করে দিল। মদনা, এবারে কি করবো রে মানা?
কি আর করবে, ওদের ঠাপাঠাপি দেখা ছাড়া।
ওরে খানকির ছেলেগুলো থাম রে থাম, না হলে মানা দম আটকে মরে যাবি রে।
দূর বাড়া, ওরা যা করছে করুক। কিন্তু বন্ধুরা, তোমরা দয়া করে চ্যানেলটিকে subscribe করে পাশে বেল আইকনটা বাড়া ধাক্কা মেরে ফাটিয়ে দাও, কারণ তোমরা তো দেখতেই পাচ্ছ যে ছেলেপুলেগুলো তোমাদের হাসানোর জন্য কতই না কীর্তি করছে। পরবর্তীকালে এর থেকে আরো দম্প ঝম্প আসতে চলেছে।